সবার এত কটা ক্যামেরার সামনে আমি তো বলতে পারবো না যে আমি এসআইআর ফর্ম ফিল আপ করবো কিনা। তো সরকার এসে বলে দিতে পারবে যে তোমরা তুমি ফর্ম দিয়েছো, তুমি ফর্ম, আমি এখানে সামনে এসে বলবো।
আজকে একটা কাগজে একটা কাগজ না থাকলে তাদেরকে বেনাগরিক করে দেওয়া হবে।
এই সরকারের দ্বারা তারা সারাক্ষণ আমাদের সাধারণ নাগরিককে ক্রমশ এক ইয়ে করে যাচ্ছে, হ্যারাস করে যাচ্ছে। এটা কিচ্ছু না, বিজেপি সরকারের এটা একটা প্রোপাগ্যান্ডা।
আমার ভোটার কার্ডে তো এটা লেখা থাকবে না যে আমার ঠাকুমার কাছে বার্থ সার্টিফিকেট আছে কিনা বা আমার মায়ের কাছে পাসপোর্ট আছে কিনা।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমার বাবার পুরো সাইডটা মানে বাংলাদেশ থেকেই এসছে, মানে বহু বহু বছর আগে, ঠিক আছে।
বিজেপি সরকারের সেই এজেন্ডা কিন্তু পরিষ্কার ছিল সেখানে। তারা স্পেসিফিক কিছু মাইনরিটি কমিউনিটি, তাদেরকে কিন্তু এই দেশ থেকে বহিষ্কার করার চেষ্টা করছিল, তাদেরকে বাংলাদেশি এবং রোহিঙ্গা বলে।
মুসলমানরা আমার ভাই বোন, মানে রোহিঙ্গারা, দেখুন প্রত্যেক মুসলমানকে যদি রোহিঙ্গা বলা হয় বা এইসব মানে মানে নাম যদি ধরে বলা হয় তাহলে তো এটা মুশকিল না। মানে যারা এখানে আসছে লিগালি, এবং বহু রোহিঙ্গারা আছে যারা এখানে আসছে লিগালি, যদি যারা ইলিগালি যদি এখানে এসে থাকে তাহলে তাদেরকে জিজ্ঞেস করছে তোমরা কেন ইলিগালি আসছো, তোমরা এখানে এসে কি করো।
নির্বাচন কমিশনের এটাই মনে হয় যে চারিদিকটা কোটি কোটি রোহিঙ্গাতে ভর্তি হয়ে গেছে, তাদের ভোটেই তো তারা জিতেছে, তাহলে সেই সরকার কি বৈধ? তারা নিজেরা কি বৈধ তাহলে? যে সরকারটা এসছে জিতে, তারা যদি একটা ক্লেম করে যে চারিদিকটা রোহিঙ্গায় ভরে গেছে, বাংলাদেশিতে ভরে গেছে, তাদের ভোটেই তো তোমরা জিতে এসেছো, তো তোমরা কি বৈধ তাহলে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমার বাবার পুরো সাইডটা মানে বাংলাদেশ থেকেই এসছে, মানে বহু বহু বছর আগে, ঠিক আছে। এবং সেই সময়তে যেই সময়তে আমার মানে ইয়ে পূর্বপুরুষরা এখানে এসছে, তাদের অনেক ডকুমেন্ট হয়তো বন্যায় ভেসে গেছে, অনেক এখন নেই। তো এবার ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ, আমার যদি নাম না থাকে, আমার যদি বাবা মায়ের ডকুমেন্ট থেকে ইয়ে করা, মানে যদি আমার মানে নাগরিকত্ব প্রুফ করতে হয়, তাহলে হয়তো আমিও নাগরিক থাকবো না, ঠিক আছে। আমি যে মানে পশ্চিমবঙ্গে জন্মেছি, এখানে সারা জীবন থেকেছি, তার কোনো মানে থাকবে না। মানে এভাবে কিভাবে আপনারা আমাদেরকে অবৈধ বলতে পারবেন? আমরা কি এখানে এত বছর থেকে গিয়ে আমি এখানে জন্মে কি আমি অবৈধ হয়ে যাব? তার কোনো বেসিস নেই। আমার নাগরিকত্বের জন্য আমার বাবা মায়ের ডকুমেন্ট কেন লাগবে? এটা তো জাস্ট মানে যারা রেফিউজি হয়ে এসছে বা যারা এখনো ইমিগ্রেশন হয়ে আসছেন, যারা পশ্চিমবঙ্গের একটা ভালো মানে ভারতবর্ষে একটা ভালো জীবনযাপন করার জন্য যারা বাইরের দেশ থেকে আসছেন, তাদের উপরে একটা ডাইরেক্ট হামলা, তো সেটা আমরা করতে দিতে পারবো না। সেটা
আপনার এখানে জন্ম, কিন্তু আপনার বাবা মায়ের জন্ম এখানে নয়।
না, আমার বাবা মায়ের জন্ম এখানে এখানে ছিল, কিন্তু তার বাবা মায়ের জন্ম এখানে ছিল না। এবং হ্যাঁ, অবশ্যই আমার আমার দাদু দিদার জন্ম এখানে ছিল না। এবার আমার বাবা মায়ের ডকুমেন্টের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি বহুজনের ডকুমেন্টের স্ট্যাম্প ঠিকঠাক নেই, সেগুলোকে এ করে, এবং সব ডকুমেন্ট ঠিকঠাক থাকলেও বলা হচ্ছে যে আমরা আপনাদের ডকুমেন্টগুলোকে অ্যাকসেপ্ট করতে পারছি না। তো এটা কেমন মানে মানে কি ভিত্তিতে এসআইআর এসআইআর করা হচ্ছে সেটা আমরা জানি না। আমরা জানি, অবশ্যই জানি যে এসআইআর কিছুই না, এনআরসির প্রথম পদক্ষেপ, ঠিক আছে। যেভাবে যাতে করে বিজেপির যে তার তার বিরুদ্ধে যারা দাঁড়াতে চেষ্টা করছে তাদেরকে অবৈধ করা হচ্ছে, যাতে করে আমরা ভোট না দিতে পারি, যাতে করে বিজেপির ভোটার বেস বাড়ুক, সেটা আমরা খুব ভালোভাবে জানি, সেটাই করার চেষ্টা করা হচ্ছে।
আপনি মনে করছেন যে আপনার ভোটার কার্ড বাতিল হয়ে যেতে পারে, আপনার নাগরিকত্ব বাতিল হতে পারে?
সেটা আমার হয়তো মনে হচ্ছে না, কিন্তু আমার অনেক বন্ধুদের মধ্যে সেটা অবশ্যই তার মনে হতেই পারে যে আজকে তার ভোটার আইডি ইয়ে মানে বাতিল হয়ে যেতে পারে এবং ভোটার আইডি বাতিল হয়ে যাবে। আমরা তো জানতাম যে ভোটার আইডিটাই নাগরিকত্ব বা নাগরিকত্বের প্রমাণ। তো আমার ভোটার আইডি কার্ড আছে, আমার বাবা মায়ের ভোটার আইডি কার্ড আছে, কারণ এটা সবসময় দরকার ছিল। তো আজকে নাগরিকত্ব প্রমাণটা কি? আমি তো সেটাতে কনফিউজ, আমার নাগরিকত্বের প্রমাণটা কি?
কিন্তু এই যে কথাটা বলা হচ্ছে যারা বাংলাদেশ থেকে এসেছেন রোহিঙ্গা মুসলমান, তাদের নাম বাদ যাবে, হিন্দুদের কোনো সমস্যা নেই, তারপর আপনার কি দুশ্চিন্তা হচ্ছে?
তো অবশ্যই দুশ্চিন্তা হচ্ছে। মুসলমানরা আমার ভাই বোন, মানে রোহিঙ্গারা, দেখুন প্রত্যেক মুসলমানকে যদি রোহিঙ্গা বলা হয় বা এইসব মানে মানে নাম যদি ধরে বলা হয় তাহলে তো এটা মুশকিল না। মানে আপনি যদি মানে মুসলমান যাই আমরা এখানে আছি, আমরা এরকম বহু মুসলমানদের চিনি যারা হয়তো এখন আসছেন বাইরের রাজ্য থেকে, তাদেরকে এবার যদি বলা হয় যে না তোমরা রোহিঙ্গা কারণ তোমরা মুসলমান, তোমরা অন্য দেশ থেকে আসো, সেটা একটা প্রবলেমের বিষয় না। কারণ মুসলমানরা আমাদের পশ্চিমবঙ্গে বছরের পর বছর থেকে এসছে, মুসলমানরা অন্য অন্য রাজ্য থেকে এসছে, এবং যারা যদি রোহিঙ্গারা এসেও থাকে তারা একটা খুবই মানে বিধ্বস্ত জায়গা থেকে আমাদের পশ্চিমবঙ্গে আসছে, যাতে করে তাদের একটা ভালো জীবন পেতে পারে। তো তাদের বিরুদ্ধে যদি আমরা এই প্রোপাগান্ডা চালাই, এটা হামলা চালাই, তাহলে তো তাদের আমরা তাদের তারা আশ্রয় পাবেটা কোথায়? তারা এখানে এসে যে মানে টেরোরিস্ট হয়ে যাচ্ছে, তারা তো সেটা তো অবশ্যই হচ্ছে না। তারা তো আমাদের সাথে থাকছে, আমাদের আমাদের দেশেরই একটা রকমের উন্নতি করছে তারাও। তো আমরা যদি সবাইকে রোহিঙ্গারা টেরোরিস্ট, এরা টেরোরিস্ট, ওরা টেরোরিস্ট, এরা অ্যান্টি ন্যাশনাল, ওরা অ্যান্টি ন্যাশনাল, এইসব লেভেল আমি আমিও হাজার করতে পারি, আমিও যে কোনো একটা পার্টিকে আমি অ্যান্টি ন্যাশনাল বলে দিতে পারি, তার কোনো ভিত্তি নেই। যারা আমাদেরকে অ্যান্টি ন্যাশনাল বা যাদেরকে রোহিঙ্গা বা টেরোরিস্ট এই কথাগুলো বলছে তাদের কোনো ভিত্তি নেই।
কিন্তু যারা রোহিঙ্গারা যদি এই দেশে ঢুকে থাকে, ভোটার তালিকায় নাম তুলে থাকে, আপনার ভারতীয়দের, প্রকৃত ভারতীয়দের চাকরি, বাসস্থান ইত্যাদিতে যদি ভাগ বসায়, তাহলে তাদের নাম কি ভোটার তালিকা থেকে বাদ দেওয়া উচিত নয় বলে আপনার মনে হয়?
দেখুন, এই যে কথাগুলো না যে আমার জায়গায় ভাগ বসাবে, এগুলো খুব পুরোপুরি ভুয়ো কথা, ঠিক আছে? আমি যদি আপনাকে বলি যে যখন এইখানে মানে যখন ইমিগ্রেশন মানে ইয়ে বলে বাহাত্তর সালের পর বা আমাদের দেশ মানে সাতচল্লিশের পর এখানে বহু বহু মানুষ ইমিগ্রেশনের থ্রু আমাদের এখানে এসেছিল, তারা এখানে এসে ভাগ জমিয়েছে এবং তারা সব হিন্দু ছিল। আমি আমার মানে ফ্যামিলি তাদের মধ্যে একজন, কারণ সেটাই তখন অবস্থা ছিল। এটা আমাদের বুঝতে হবে। আমরা এরকম কয়েকটা কথা আমাদের জায়গায় এসে ভাগ বসাবে এইরকম কথাগুলো না খুবই মানে বেসলেস, কারণ আমাদের জিনিসটা বুঝতে হবে। তারা এখানে এসে ভাগ বসে না, তারা এখানে এসে যদি তাদের মানে নাগরিকত্ব লিগালি অনেকে অনেকে পায়, অনেকে লিগালি তাদের নাগরিকত্ব পায়, তো তাদেরকেও আমরা যদি বলি যে না তোমরা লিগাল নও, কারণ তোমরা এই এই সালে তোমরা তোমরা লিগাল ছিল না, তার জন্য তোমরা এখন ইলিগাল।
মানে রোহিঙ্গাদের নাগরিকত্ব দিতে হবে তাহলে?
না, যারা এখানে আসছে লিগালি, এবং বহু রোহিঙ্গারা আছে যারা এখানে আসছে লিগালি, যদি যারা ইলিগালি যদি এখানে এসে থাকে তাহলে তাদেরকে জিজ্ঞেস করছে তোমরা কেন ইলিগালি আসছো, তোমরা এখানে এসে কি করো? আচ্ছা আমাকে বলুন কে লিগাল কে ইলিগাল, আপনি কে বা সরকার কে, কিভাবে আপনাকে আমাদেরকে ইলিগাল না ইলিগাল বোঝাবে সেটা কে বোঝাবে, রাজ্য কিভাবে বোঝাবে সেটা আমাকে বলুন এখন, আমাকে এক্ষুনি বলুন রাজ্য কিভাবে বোঝাবে, আমি লিগাল না আমি ইলিগাল সেটা কিভাবে রাজ্য বলবে আমাকে বলুন।
রোহিঙ্গাদের বাছাই হবে না, রোহিঙ্গাদের বাছাই হবে
কি বলছেন?
না না, আমরা আমাকে বলুন, রোহিঙ্গারা আজকে ইলিগাল, আমি আজকে ইলিগাল না লিগাল, সেটা আপনারা কিভাবে বলছেন? আপনারা বলছেন যে রোহিঙ্গা ইলিগাল, কালকে বলে দেবেন যে যারা বাঙালি মুসলমান তারা ইলিগাল, তারপর পরের দিন বলবে যারা বিজেপির বিরুদ্ধে বলছে তারা ইলিগাল। তাহলে ইলিগাল লিগাল এইটা কে বলে দেবে? কে বলে দেবে ইলিগাল? যাদের দু হাজার দুইতে কাগজ ছিল তারাই শুধু লিগাল, মানে এটা কি বেসিস আমাকে একটু বলুন। এবার আমার কাছে বলবো যে আমার কাছে ভোটার আইডি কার্ড ছিল দু হাজার দুইটা, সেটাও আজকাল বলছে যে না ভোটার আইডি কার্ড মানে সেটা তো নাগরিকত্বের প্রমাণ না। তাহলে কি নাগরিকত্বের প্রমাণ? আধার কার্ড সেটাও তো নাগরিকত্বের প্রমাণ, কি নাগরিকত্বের প্রমাণ আমাকে বলুন।
কোন নাগরিকত্বের তো আলাদা কোনো কাগজ নেই।
কেন নেই? কার ব্যর্থতা? সরকারের ব্যর্থতা, আমাদের ব্যর্থতা নয়। আমাদের হ্যারাস করা হচ্ছে, আমরা ক্রমশ হ্যারাস হয়ে যাচ্ছি এই বিজেপি সরকার দ্বারা। এই সরকারের দ্বারা তারা সারাক্ষণ আমাদের সাধারণ নাগরিককে ক্রমশ ইয়ে করে যাচ্ছে, হ্যারাস করে যাচ্ছে। এটা কিচ্ছু না, বিজেপি সরকারের এটা একটা প্রোপাগ্যান্ডা। এনআরসি সিএ করে আমাদেরকে বাতিল করা হচ্ছে কেন? কারণ আমরা সাধারণ মানুষের সাথে, আমরা সাধারণ মানুষের সাথে এই বিজেপি তাদের নোংরা প্রোপাগ্যান্ডা আমাদের সামনে করতে পারবে না। আমরা বাংলার বাংলার মানুষ এই এনআরসি, এই সিএ, এই এসআইআর কে সারাক্ষণ তার বিরোধিতা করে যাবো।
কিন্তু এই যে এসআইআরটা হচ্ছে এটা বিজেপি করছে না, নির্বাচন কমিশন করছে।
নির্বাচন কমিশন করছে তো আজকে আপনারা দেখতে পাচ্ছি বিজেপির সংখ্যা এক কিছু কিছু সেটে বেড়েই যাচ্ছে, মানে তাদের মানে যারা ভোটার বেড়ে মানে যারা টোটাল ভোটার ইয়েতে ছিল তাদের সংখ্যা বেড়ে যাচ্ছে। আমরা ক্রমশ দেখতে পাচ্ছি কংগ্রেস সেই প্রমাণগুলো নিয়ে আসছে কিভাবে বিজেপি নিজের ভোটার বেস বাড়াচ্ছে কিছু কিছু অঞ্চল। হরিয়ানাতে সেম ভোটার বিহারে এসে ভোট দিচ্ছে, তার কি লজিক? তার কি লজিক? আমরা হান্ড্রেড পার্সেন্ট জানি যে ইসিআই, বিজেপি ইসিআই কে নিজের একটা রিপ্রেজেন্টেটিভ হিসেবে চালাচ্ছে। যখনই তাদেরকে বলা হচ্ছে যে বিজেপির এইখানে ভোট মানে বেড়ে যাচ্ছে অবৈধভাবে, তখন তারা মানে বিভিন্ন রকমের এক্সকিউজেস আনছে যাতে করে নিজেদেরকে ডিফেন্ড করতে পারে। এটা কি আমরা হান্ড্রেড পার্সেন্ট জানি যে ইসিআই একটা বিজেপির একটা টুল হিসেবে কাজ করছে, আর কিচ্ছু না।
আপনি এসআইআর ফর্ম নিয়েছেন?
আমাদের বাড়িতে এসআইআর ফর্ম এসছে কিনা আমরা এখনো জানি, আমরা আমাদের আমার বাড়িতে এখনো এসআইআর ফর্ম আসেনি।
ফর্ম দেবেন, জমা দেবেন নিয়ে?
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার।
বয়কটের মানে বাতিলের দাবি তুলছেন?
হ্যাঁ, তো অবশ্যই আমি সেটা আমি অবশ্যই আমি সবাইকে বলছি বাতিল করে, কিন্তু এইখানে সবার এত কটা ক্যামেরার সামনে আমি তো বলতে পারবো না যে আমি এসআইআর ফর্ম ফিল আপ করবো কিনা। সেটা সরকার এসে বলে দিতে পারবে যে তোমরা তুমি ফর্ম দিয়েছো, তুমি ফর্ম, আমি এখানে সামনে এসে বলবো।
কিন্তু না নিলে আপনারা যদি ফর্ম জমা না দেন তাহলে তো নাম বাদ করে দেবে, মানে বাতিল করে দেবে তালিকা থেকে, তাহলে কি হবে?
আচ্ছা আমাকে বলুন তো, তাহলে আমাদের দেশে যারা দলিত রয়েছে, যারা আদিবাসীরা রয়েছে, তাদের কাছে যে কাগজপত্র নেই তাদেরও তো নাম বাদ যাবে, তাদেরকে গিয়েও জিজ্ঞেস করুন তাহলে।
মানুষের নাম বাদ গেছে।
বাদ গেছে তো, সেটাই তো বলছি, যাদের নাম লিস্টে রয়েছে তাদেরও যে নাগরিকত্ব থাকবে সেই গ্যারান্টিও কিন্তু নির্বাচন কমিশন দিচ্ছে না। নির্বাচন কমিশন এখানে যেটা সুষ্ঠুভাবে একমাত্র একটা জিনিসই করছে, সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিত্ব। নির্বাচন কমিশন এখানে আনবায়াসড নয়, নির্বাচন কমিশন এখানে বিজেপি সরকারের একটা রিপ্রেজেন্টেটিভ হয়েই কাজ করছে, এটা আমাদের বুঝতে হবে।
জনাদেশ যদি আমরা দেখি বিহারে, তারপরেও তো বিজেপি সরকার জিতলো, এনডিএ সরকার জিতলো।
হ্যাঁ, তো জিতলো তো, তাতে যে বিজেপি এখানে বাংলার বিজেপি যে এত হুঙ্কার দিচ্ছে, এত গর্জন করছে যে বিহারের জয় নাকি তাদের বাংলারই জয়, এটা কিন্তু আদতেও সত্যি নয়। দু হাজার উনিশ সালে যখন এনআরসি সিএ লাগু করার চেষ্টা করেছিল এই বিজেপি সরকার, সেই সময় কিন্তু গোটা দেশ জুড়ে যে প্রতিবাদের ঢেউ আমরা দেখেছি, আমরা শাহিনবাগ থেকে কলকাতা রাস্তা অব্দি রাস্তার কোনায় কোনায় প্রতিবাদ হয়েছিল। বিজেপি সরকার সেই সময় এনআরসি সিএ লাগু করতে ব্যর্থ হয়েছিল এবং দু হাজার পঁচিশে এসেও আমরা দেখছি যে তারা যখন SIR লাগু করার চেষ্টা করছে তখন আসলেই তারা ঘুরপথে এনআরসি করছে। তার কারণ আমার যদি স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে হয় তাহলে আমাকে বলুন যে আমার ঠাকুমার বার্থ সার্টিফিকেট কেন লাগবে সেখানে? আমাকে যদি আমার নাগরিকত্ব প্রমাণ করতে হয় আমার ঠাকুরদার পাসপোর্ট কেন লাগবে? ভারতবর্ষের সংখ্যাগুরু মানুষের কাছে পাসপোর্ট নেই, বার্থ সার্টিফিকেট নেই, মাঝে অনেক প্রাকৃতিক দুর্যোগ গেছে, বন্যা গেছে, অনেকে অনেক ডকুমেন্ট ভেসে গেছে, তারা তাদের নাগরিকত্বের খতিয়ান কি কিভাবে দেবে? এতদিন ধরে সরকার বলে গেছে যে আধার কার্ড এবং ভোটার কার্ড আমাদের বৈধ পরিচয়পত্র, কিন্তু হঠাৎ করে আজকে SIR এ লাগু হওয়ার পরে তারা বলছে যে আধার কার্ড এবং ভোটার কার্ড বৈধ পরিচয়পত্র নয়। তারা এগারোটা ডকুমেন্টের একটা ফিরিস্তি দিয়েছে, যেখানে মানুষের সংখ্যাগুরু মানে দেশের সংখ্যাগুরু মানুষের কাছে মাথায় ছাদ নেই, তাদের কাছে বার্থ সার্টিফিকেট, জমির দলিল ইত্যাদি ইত্যাদি এগুলো কিভাবে থাকবে? যে সরকার মানুষ মানুষের থেকে জমি ছিনিয়ে নিচ্ছে, তারাই আবার মানুষের কাছে গিয়ে জমি দলিল চাইছে।
আপনার এই প্রশ্নের উত্তর বিজেপি নেতারা দিচ্ছেন, বলছেন ঝাড়াই বাছাই হবে, কোটি কোটি রোহিঙ্গা ঢুকে পড়েছে, জনবিন্যাস পাল্টে গেছে, তার সমাধান হবে।
কোটি কোটি রোহিঙ্গা যে ধরে ধরা মানে ঢুকে পড়েছে, তারা বলছে যে খতিয়ানটা দিচ্ছে, তারা একটু প্রমাণটা দেখাক না। তারা একটা নির্দিষ্ট কমিউনিটিকে নির্দিষ্ট ধর্মীয় ইয়ের বিভিন্ন মানে ধর্মের বেসিসে, ধর্মের ভিত্তিতে তারা এই বিভাজন করার চেষ্টা করছে, এবং সেটা আজ থেকে করছে না, এটা দু হাজার চোদ্দ থেকে করছে, যবে থেকে তারা সরকারে এসছে তবে থেকে করছে। এনআরসি সি এর সময় কেন এত এত মানুষ রাস্তায় নেমেছিল? তাদের তো কোনো মানে ইয়ে ছিল না, তাহলে তারা কেন রাস্তায় নেমেছিল? এই কারণেই নেমেছিল, কারণ বিজেপি সরকারের সেই এজেন্ডা কিন্তু পরিষ্কার ছিল। সেখানে তারা স্পেসিফিক কিছু মাইনরিটি কমিউনিটি তাদেরকে কিন্তু এই দেশ থেকে বহিষ্কার করার চেষ্টা করছিল, তাদেরকে বাংলাদেশি এবং রোহিঙ্গা বলে। যদি আমাদের নির্বাচন কমিশনের এটাই মনে হয় যে চারিদিকটা কোটি কোটি রোহিঙ্গাতে ভর্তি হয়ে গেছে, তাদের ভোটেই তো তারা জিতেছে, তাহলে সেই সরকার কি বৈধ? তারা নিজেরা কি বৈধ? তাহলে যে সরকারটা এসছে জিতে, তারা যদি একটা ক্লেম করে যে চারিদিকটা রোহিঙ্গায় ভরে গেছে, বাংলাদেশিতে ভরে গেছে, তাদের ভোটেই তো তোমরা জিতে এসেছো, তো তোমরা কি বৈধ তাহলে?
আপনি বলবেন লোকসভা ভেঙে দিয়ে তারপর হোক সেটা দাবি তুলবে?
কেন সেটা দাবি তুলবো? আমি তো মানুষকে এখানে সচেতন করতে এসেছি, আমি তো কিছু ভাঙতে আসিনি। আমি এখানে মানুষকে বোঝাতে এসেছি যে ঘুরপথে মানে এসআইআরটা আসলে ঘুরপথে এনআরসি করাই। দু হাজার উনিশে যখন এনআরসি আন্দোলন তুঙ্গে রয়েছে সেই সময় তো কোনো কিছু ভাঙা হয়নি, তারপরেও তো সরকার ব্যর্থ হয়েছে সেটা লাগু করতে, এবং আমাদের বিশ্বাস আমরা এসআইআরটাও লাগু করতে ব্যর্থই করব।
কিন্তু এসআইআর এর নাম না উঠলেও সে যে নাগরিক নয়, এই কথা তো নির্বাচন কমিশন বলছে না।
নির্বাচন কমিশন বলছে না, কিন্তু নির্বাচন কমিশন যে ডেটাটা চেয়েছে আমাদের থেকে, যেখানে এনিউমারেশন ফর্মের সাথে যে ডিক্লারেশন ফর্মটা দেওয়া হচ্ছে, সেখানে আমার নাগরিকত্ব প্রমাণ করার জন্য আমাকে আমার মা এবং বাবার জন্মস্থান এবং জন্ম তারিখটা বাধ্যতামূলকভাবে দিতে হবে।
সাথী, যতদূর আমাদের মাইকের আওয়াজ পৌঁছচ্ছে আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে কলকাতার রাজপথে আজ কিন্তু ছাত্র, যুব, গণতন্ত্র প্রিয় মানুষ এবং বিভিন্ন সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ জড়ো হয়েছে, কারণ এসআইআর শুরু হয়ে গেছে।
সেটা কেন দিতে হবে? এই কোনো ইনফরমেশন তো আমার ভোটার কার্ডে থাকবে না। আমার ভোটার কার্ডে তো এটা লেখা থাকবে না যে আমার ঠাকুমার কাছে বার্থ সার্টিফিকেট আছে কিনা বা আমার মায়ের কাছে পাসপোর্ট আছে কিনা।
কি এই এসআইআর? সরকার থেকে বারবার বলা হচ্ছে যে এই এসআইআর হচ্ছে ভোটের তালিকায় রিভিজিট করা।
তাহলে এই ডেটাগুলো কেন নেওয়া হচ্ছে?
আচ্ছা, এই রিভিজিট তো আগেও বহুবার
আপনার কি মনে হয় কেন না?
আপনি বলুন, আপনারা তো মানে অনেকটা জেনে আপনি প্রশ্ন করছেন, তাহলে আপনিই বলুন কেন নেওয়া হচ্ছে।
হয়েছে, ইন্টেনশন রিভিজিট করা। আচ্ছা, ইন্টেনশন রিভিজিট আগে হয়েছে, তাহলে এইবারের এই এসআইআর টা নিয়ে এত আগে থেকে এত মিডিয়ার খবর কেন?
আমি তো এতটা বললাম, এটা তো একটা চক্রান্ত বোঝাই যাচ্ছে। কিছু কাগজের বিনিময়ে কিছু নাগরিকত্ব আমাদের দিতে হচ্ছে। এত এত মানুষের, তারা এখানেই জন্মেছে, এখানেই তাদের, তারা খেটে খাওয়া মানুষ, তারা এখানেই তাদের শ্রম দিয়েছে, তাদের রক্ত দিয়েছে, তাদের ঘাম দিয়েছে।
কেন এই একটি মহল তৈরি করা হলো যেখানে বারবার বলা হচ্ছে বহু মানুষ বেনাগরিক হয়ে যাবে? রিভিজিট হলে তো এত মানুষের বেনাগরিক হওয়ার কথা নয়।
আজকে একটা কাগজে একটা কাগজ না থাকলে তাদেরকে বেনাগরিক করে দেওয়া হবে।
তার মানে বোঝা যাচ্ছে আজ থেকে ঠিক পাঁচ ছ বছর আগে এই সরকার, অর্থাৎ বিজেপি সরকার, যে
আমরা এটার বিরুদ্ধে অবশ্যই দাঁড়াবো, আজকেও দাঁড়িয়েছি, আগামীতেও দাঁড়াবো।
আপনি চক্রান্তের কথা বললেন, কিন্তু লাখ লাখ মানুষের নাম যদি বাদ যায় তাহলে সরকারের লাভ কি হতে পারে?
এনআরসি সিএএ করার মধ্য দিয়ে সাধারণ মানুষের নাগরিকত্ব ছিনিয়ে নিতে চেয়েছিল, এবং সেই এনআরসি মধ্য দিয়ে নাগরিকত্বের প্রশ্নটা আরো অনেক নিচুর সাথে জড়ো হয়েছিল।
সরকারের লাভ এটাই, বিজেপি সরকারের একমাত্র এজেন্ডা হচ্ছে গোটা দেশটাকে হিন্দু রাষ্ট্র করার। তাদের এটাই একমাত্র এজেন্ডা।
তাই বাংলা তথা সারা ভারতবর্ষের মানুষ ন্যায়ালয় আন্দোলনের মধ্য দিয়ে সেই এনআরসি কে বাতিল করেছে।
চারিদিকে যারা ভেস্টুপি পরে ঘুরে বেড়ায়, যারা মুসলমান হিসেবে নিজেদের আইডেন্টিটি দেয়, তাদেরকে এই দেশ থেকে বের করবে,
কিন্তু বিজেপি সরকার এবং তার রাজনৈতিক স্বার্থ তা যে এই দশ দশ বছরেও বদলে যায়নি, তা বোঝা যায় আবার ঘুরপথে এসআইআর এর মধ্য দিয়ে আবার আপনার নাগরিকত্বকে প্রশ্ন চিহ্নের মুখে ফেলতে চায়।
কারণ তারা হিন্দু রাষ্ট্র গড়তে চায়। এটাই তাদের একমাত্র এজেন্ডা। এসআইআর করারও তাদের একমাত্র এজেন্ডা এটাই, এনআরসি করারও তাদের একমাত্র এজেন্ডা এটাই ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। এবং নির্বাচন কমিশন সেই এজেন্ডারই প্রতিনিধিত্ব করছে।
কেন আবার আপনার নাগরিকত্ব?